ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে করলার ঝরঝরে ভাজি রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এখানে আমি হাফ কেজি করলা নিয়ে নিয়েছি। দেখো করলাগুলোকে আমি এখন একদম সুন্দর করে মাঝখান থেকে ভাগ করে তারপরে দেখো এইরকম মোটা করে কেটে নিয়েছি, একদম খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, এভাবে কেটে নিয়েছি। আর এর থেকে যতটুকু পেয়েছি আমি বিচিগুলোকে এর যে মাঝখানের বিচিটা ফেলে দিয়েছি। এখানে দুটো আলুকে আমি কেটে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। এখন দেখো করলার মধ্যে আমি কেটে রাখা কেটে ধুয়ে রাখা করলার মধ্যে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে এখানে আমি এটাকে দশ মিনিটের মতন মেখে রাখবো। এর ফলে হবে কি, করলাটা নরম হয়ে যাবে এবং ভাজি করার সময় এটা কিন্তু খুব বেশি সময়ও নেবে না আর খুব তিতা যে ভাবটা সেটাও থাকবে না। তো দেখো এখানে মেখে রাখার ফলে কিন্তু এটা নরম হয়ে এসেছে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল বা সয়াবিন তেল, তোমরা এটা সরিষার তেলও করতে পারো। তো এখানে করলার মধ্যে করলা ভাজিটা আমি তোমাদেরকে করে দেখাবো কোনো প্রকার পানি ছাড়া, কোনো পানি আমি এখানে ব্যবহার করব না। দিয়েছি আমি রসুন কুচি, দিয়েছি কাঁচামরিচ। এখানে রসুন আমি ইন্ডিয়ান যে বড় রসুনগুলো একটা রসুন কুচি করে দিয়েছি আর দুটা পেঁয়াজ কুচি দিয়েছি দিয়ে, কারণ এই করলা ভাজিটার মধ্যে পেঁয়াজ রসুনটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। যেহেতু পানি ছাড়া ভাজিটা দেখবে কতটা পরিমাণে ঝরঝরে এই ভাজিটা হয়। আর অনেকেই করলা খেতে চায় না যে তেতো লাগে সেজন্য, কিন্তু আসলে এটা এভাবে পানি ছাড়া করলে কোনো প্রকারই তিতাই লাগবে না। দিয়েছি হাফ চামচ লবণ, যেহেতু করলার ভেতরে লবণ দেওয়া আছে সেজন্য আমি পেঁয়াজ রসুন আর আলুর জন্য এই হাফ চামচ লবণ আরও অ্যাড করলাম। এর ফলে হবে কি, পেঁয়াজ রসুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ রসুন কাঁচামরিচটাকে একটু ভেজে নিচ্ছি। আর কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দেওয়ার ফলে কাঁচামরিচ ভাজার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার এর সাথে যোগ হয়ে যাবে। দেখো করলাটা কত পরিমাণে নরম হয়ে গিয়েছে। আর করলা কিন্তু শক্ত থাকে সেজন্য কিন্তু অনেকেই এটাকে পানি দিয়ে ভাজি করে বা পানি দিয়ে সেদ্ধ করে, তো সে কারণেও কিন্তু এর যে তেতোটা সেটা কিন্তু তেতার ভাবটা চলে আসে। তো আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না। তো এখন এটাকে আমি এভাবে দুই মিনিট একদম হাই ফ্লেমে আমি এটাকে রান্না করে নিয়েছি। দেখো দুই মিনিটের মতন ঢেকে রান্না করার ফলে ভেতর থেকেও কতটা পরিমাণে এর পানি বের হয়েছে আর এটা কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এভাবে উল্টে পাল্টে আমি এটাকে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন যেহেতু অনেকখানি পরিমাণে নরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি এর মধ্যে আলু অ্যাড করে দিব, কারণ আলুটাও সেদ্ধ হতে হবে, সেজন্য আলুটা অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু এর মধ্যে কোনো প্রকারের গুঁড়ো মরিচ গুঁড়ো হলুদ গুঁড়ো হলুদ যেহেতু প্রথমেই মেখে রেখেছিলাম, আর আমি কোনো হলুদ মরিচ আর এর মধ্যে আমি অ্যাড করব না। এখন আমি এই করলার মধ্যে যে হলুদটা মাখানো ছিল সেই হলুদেই কিন্তু আলুটাও হলুদ হয়ে যাবে যত টাকা পরিমাণে। খুব বেশি হলুদ কিন্তু আমি এই ভাজিতে ব্যবহার করি না, আমার কাছে মনে হয় যে একটু হালকা মশলায় ভাজিটা ভালো লাগে। আর এই তীব্র গরমে কিন্তু করলা ভাজিটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যদিও বাচ্চারা খেতে চায় না, কিন্তু আমরা যারা বড়রা আছি তারা কিন্তু অনেকেই তিতার জন্য কিন্তু করলা ভাজিটা খেতে চায় না। কিন্তু এভাবে তোমরা করে দেখো, এই ভাজি কিন্তু সেরকম তিতা মনে হবে না, কারণ পানি দেওয়া হয় না এটাতে। তো উল্টে পাল্টে এভাবে আমি আরও চার পাঁচ মিনিট এভাবে ঢেকে এটাকে মোটামুটি নরম করে নিয়েছি। এটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে যাবে, যখন এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো এই যে এটা সেদ্ধ হয়ে গিয়েছে প্রায় এইটি পার্সেন্টের মতো। এখন আর আমি এটাকে ঢাকবো না, এভাবে ফ্রাই প্যানের মধ্যে একদম ছড়িয়ে দিব। ছড়িয়ে একদম লো হিটে আমি চুলার উপর বসিয়ে রাখবো। এর ফলে হবে কি, নিচ থেকে করলাটা একটু লাল অর্থাৎ ব্রাউন কালারের চলে আসবে। আর এই ভাজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। তো এখন আমি এটাকে উল্টে দিব। আর এখন আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল এর সাথে অ্যাড করে দিয়েছি, কারণ হচ্ছে সরিষার তেলটা দিলে পরে একটা সুন্দর ফ্লেভার যোগ হয়। তবে তোমরা যদি চাও যে না সরিষার তেল খাবে না, তাহলে তোমরা এটা স্কিপ করতে পারো, এটা যে একদম দিতেই হবে এমন কোনো কথা নেই। তবে ভাজিটা এই পর এইরকমভাবে করলে খেতে খুব ভালো লাগে। তো উল্টে পাল্টে আমি দিয়েছি এবং এভাবে একদম মানে ঢাকনা ছাড়াই এখন আমি এটাকে এভাবে একদম মানে ভাজিটা করে নিচ্ছি। সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গিয়েছে আমার ঝরঝরে আলু করলা ভাজি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার পুরনো বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই তোমরা তৈরি করে বাসায় খেয়ে তারপরে আমাকে জানাবে যে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। সাধারণত পানি ছাড়া যদি ভাজি করি তাহলে কিন্তু ভাজিটা কিন্তু পুড়ে যাওয়ার কথা, কিন্তু দেখো এক ফোঁটা পুড়ে যায়নি, বরঞ্চ একদম ঝরঝরে এই করলা ভাজিটা হয়েছে। আর বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু অনেক এরকম রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। তো তৈরি হয়ে গিয়েছে আলু করলা ঝরঝরে ভাজি গ্রীষ্মের এই গরমে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এবং একটা উপকারী সবজি। তো কতটা সুন্দর কালার এসেছে তোমরা দেখিয়ে বুঝতে পারছো। একদম অল্প মশলায় আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম। তো আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।